আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদ মিয়াতু জালদা। জিনাকারী পুরুষ এবং মহিলা যদি ধরা হয় তাকে একশত বেতাঘাত করা হোক, আর বিবাহিত হলে পাথর দিয়ে নিক্ষেপ করে মেরে দেওয়া হোক। কত বড় জালিম, কত নিকৃষ্ট, কত জানোয়ার, কর নরপাশ পিশাচ, যে বাপ ছেলে মিলে মাগুরার চেয়ে ছোট বোন আট বছরের আসিয়াকে দর্শন করে লজ্জাস্থানে ব্লেড দিয়ে কেটে দিয়ে, এর চেয়ে জানোয়ার আর হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো, বরং এর চেয়ে আরো নিকৃষ্ট। এ দেখছেন তো, এর চেয়ে আর মানুষের চেয়ে নিকৃষ্ট, আর এই মানুষের চেয়ে নিকৃষ্ট আর মানুষ হবে না, জানোয়ার চেয়ে নিকৃষ্ট। কি করে পারলো একজন তালুই হয়ে, একজন ভাই হয়ে আপন একটা ভাইয়ের শালিকে আট বছরের আসিয়াকে মাগুরার দর্শন করে মেরে ফেলতো। এমন জানোয়ারদের জন্য রাস্তায় রাস্তায় মানুষ নেমেছে। আমাদের প্রধান উপদেষ্টা আল্লামা মামুনুল হক সাহেব সহ গিয়েছেন জানাজার মধ্যে, সারজিস আলম, হাসানাত আবদুল্লাহ, সেনাবাহিনীর গাড়ি বহর, প্লেন দিয়ে, বিমান দিয়ে গিয়ে লাশ নিয়ে গিয়ে দাফন করে আসছে। আমরা তার জান্নাতের উচ্চ মকাম কামনা করছি আল্লাহর কাছে। পাশাপাশি নরপিশাচ জানোয়ারদেরকে অনতি বিলম্বে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে, দিয়ে দাও তাকে, ফাঁসি দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে অদূর ভবিষ্যতে যাতে এরকম খারাপ আচরণ না করে। কি করে করতে পারে একটা কুকুরের চেয়ে আরো নিকৃষ্ট মন মন মানুষের, শিয়ালের চেয়ে আরো নিকৃষ্ট এতটুকু একটা অবুঝ বাচ্চার সাথে মানুষ এরকম অনৈতিক কাজ, হ্যাঁ এমন এরকম হারাম কাজ, এরকম দর্শনের কাজ একটা করতে পারে না। আবার বাপ ছেলে মিলে আমি পুরা তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমি মনে করি তাদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হোক। আগুন দিয়ে জ্বালিয়ে দিলে অদূর ভবিষ্যতে বাংলাদেশে আর কোনো নরপিশাচ, কোনো জানোয়ার, কোনো হায়েনা, কোনো নিকৃষ্ট কীট পতঙ্গের মতো এরকম কাজ করার দুঃসাহস পাবে না। এই রেশ টানতে নামতেই বাংলাদেশের মধ্যে শুধু দর্শন, হ্যাঁ তারপরে বাংলাদেশের মধ্যে ছিনতাই, ডাকাতি বেড়ে গিয়েছে। একমাত্র কারণ হলো কোরআনী শাসন নাই, কোরআনী বিধান নাই। কোরআনী শাসন যদি কায়েম থাকতো, আজ ওমরি শাসন যদি কায়েম থাকতো, আজ বাংলাদেশে দর্শন বারে বারে দর্শন হতো না, ছোট ছোট অবুঝ বাচ্চা দর্শন হতো না। আজ কারো মা বোনে নিরাপদ নেই, কারো জান মাল নিরাপদ নেই। এই নিরাপদের জন্য বাংলাদেশ সরকারের কাছে আমি আবেদন জানাবো, মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর ইউনূস সাহেব, আফম খালেদ সাহেব, হাসানাত আবদুল্লাহ সাহেব সহ সকলের কাছে আমরা যাচ্ছি ধর্ষণের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষণের বিচার চাই। প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, না হয় আগুনে পুড়ে দেওয়া হোক। তাহলে এই পর্যন্ত গেড়ে তাকে যেহেতু বিবাহিত দর্শন করেছে, এই পর্যন্ত মাটির মধ্যে গেড়ে পাথর দিয়ে ইট দিয়ে নিক্ষেপ করে করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হোক। তাহলে অদূর ভবিষ্যতে আর এই সমস্ত জিনা ব্যভিচার আর আমরা চোখে দেখব না, পত্রিকায় শুনবো না। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের জমিনের মধ্যে রহমত বরকত নাজিল করে দেব, আমিন।